এখানে পুরো রক্ত, আর এইখানে পিলারটা মেরে দিয়েছে, পুরোটা পিলারটা ভেঙে, আর এখানে এসে স্পট ডেড একজন, আর একজন আহত।
নমস্কার বন্ধুরা, Purulia Vlogs ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো আমাদের গ্রামের চাষের জমিগুলো কত দূর ধান কাটাকাটি হলো কি না, সেগুলো তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো।
আমরা সাইকেল নিয়ে সকলে বেরিয়ে পড়েছি, তো চলুন যাচ্ছি আমরা, রাকেশ আর আমি আর রনি আছি। চলো আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি চাষের জমি ঘুরবার জন্য। তো ফাইনালি আমরা করন্ডের কিছুটা নিচের মধ্যে চলে এসেছি। দেখছো একটা ট্র্যাক্টরেতে ধান আনছে কতগুলো, আর তার সাইডগুলো প্রচুর কাটা হয়ে গেছে, প্রচুর এখানে ধান আনছে। আর এইখানটাতে একটা ক্ষেত কাদের এটা কাটছে, আর সাইডগুলো কাটা হয়েছে। করন্ডিটা প্রায় কাটা কমপ্লিট, চারিদিকে লোকজন লেগে পড়েছে।
ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে
দেখছো কেটে কেটে এদিকে রেখে দিয়েছে, এটা রুগড়ি মোড়ের কাছেই। দেখছো এখানে একটা পুকুর, তার সামনে এদিকে ধানগুলো প্রচুর কেটে ফেলেছে। এটা এখানে দেখছো ছোট্ট এই পুকুরটার সামনে মাছ রাখা করার জন্য একটা বাড়ি তৈরি করে ফেলেছে। দেখছো উপরেতে বাড়ি খোঁটা দিয়ে উপরেতে বানানো আছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি সামনেটাতে। দেখছো একটা বাল্ব লাগানো আছে, এই বাড়ি থেকে বাল্বটা নিয়ে এসেছে। আর চলো উপরেতে আমরা গিয়ে দেখাচ্ছি কিছুটা। দেখুন চারদিকে চারটে খুঁটা লাগানো আছে, আর এখানে বাঁশ দিয়ে আছে। তো উপরেতে আমি যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই উপরেতে চলে এসেছি, একটা প্লাস্টিক এটাতে
রাখা আছে।
হ্যাঁ রাখা আছে। এটাতে মানুষ রাত্রিবেলাতে শুই এখানে মাছ রাখা করার জন্য। দেখছো ছোট্ট একটা বাড়ি। তো বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলো আমরা নিচের দিকে যাচ্ছি, ওই দিকটাতে। তো ফাইনালি বন্ধুরা আমরা জলের মধ্যে চলে এসেছি। এখানে আমাদের কিছুদিন পর আমাদের ভিডিও আসবে কেঁকড়ার, তো কেঁকড়া ধরতে আসবে এখানে। তো দেখতে পাচ্ছি সাইডগুলো কেটে পুরো সাফ করে ফেলেছে। এই দিকটাতে কাটা রাখা আছে, আর এই দিকটাতে কেটে এখনো কাটা নাই।
বন্ধুরা এই গাছটা আমাদের বটে।
হ্যাঁ এটা রাকেশদের। দেখছো জলের সামনে কি সুন্দর ছোট ছোট ফুল ফুটে আছে।
তো আমরা জলের থেকে এদিকে চলে এসেছি, এদিকে মেশিন দিয়ে কাটা আছে, দেখছো? এদিকে মেশিন দিয়ে পুরো কেটে ফেলেছে, পুরোটা মেশিন দিয়ে কেটে ফেলেছে এদিকে। আর এদিকটা তো হাতেই কাটা, চারিদিকে এদিকে ধান কাটা হয়ে গেছে। এইখানেরও একটা ক্ষেত মেশিন দিয়ে কেটেছে, দেখছো? মেশিন দিয়ে কাটলে ওর জন ওই খড়টা, ওটা খড়টা পাওয়ায় না, সির্ফ ধানই পাওয়ায়। আর হাত দিয়ে কাটা খড়ও পাওয়ায়, ধানই পাওয়ায়, দুইটা। তো হাত দিয়ে কাটা ভালো না মেশিন দিয়ে, এটা অবশ্যই কমেন্ট করবেন। চারিদিকে ধান কাটছে এখন, এই দিকটাতে প্রচুর ধান কাটছে, ওইদিকেও ধান, চারিদিকে ধানই লাগা আছে, তার কারণে সকলে কাটছে। এখন কিছুটা বেলাটা গড়িয়ে গেছে, তার কারণে অতটা দেখাচ্ছে না। এখানে কিছু হাদসা হয়েছে বোধহয়, প্রচুর লোক, প্রচুর গাড়ি। হ্যাঁ, এখানে পুরো রক্ত, আর এখানে পিলারটা মেরে দিয়েছে, পুরোটা পিলারটা ভেঙে, আর এখানে সে স্পট ডেড একজন, আর একজন আহত। কার জীবন কখন চলে যেতে পারে, কেউ কারো দায়িত্ব নাই। তা দেখছো, এটা পুরো এখান থেকে ঝেড়ে নিয়ে গিয়ে KTM Duke ছিল। তো চলো আগে তো দেখাচ্ছি, এখানে একটা চপ্পল পড়ে আছে ছেলেদের। তো বন্ধুরা, হয়েছিলটা কি, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক লোক স্পট ডেড পুরো, আর এক লোক আহত অবস্থায় আছে। তো ওটা পাবলিক এসে দেওয়া হবে, ওটা অন্য কেউ দিবে, তো ওটা আমরা দেবো না। তো বন্ধুরা, মোটরসাইকেল চালালে আপনারা দেখে শুনে চালাবেন, এইটুকুই আমাদের বলার কথা। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। এরকম দুর্ঘটনা, হ্যাঁ, এরকম দুর্ঘটনাতে বেঁচে থাকার যে হেলমেট লাগাবেন। হেলমেট যে পেছনেতে লাগিয়েছিল তার অবস্থা ভালোই আছে মোটামুটি। আর যে আগেতে চালাতে ছিল, ড্রাইভিং করতেছিল, সে পুরো স্পট ডেড ওইখানেই হয়ে গিয়েছিল। আমরা কিছুক্ষণ পরে এসেছি, জানতে পেরেছি লোকের কাছে খবর নিয়ে। তো এরকম সাবধানতার জন্য হেলমেট অবশ্যই ব্যবহার করবেন। আর ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.